নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি সর্দি, হাঁচি, কাশি এগুলো হওয়ার পার্মানেন্ট সলিউশন কি। মানুষ যাদের এই উপসর্গগুলো হয় তারা কিন্তু ব্যতিব্যস্ত হয়ে যায়। প্রত্যেকটা সিজনাল চেঞ্জেই কিন্তু নাজেহাল অবস্থা হয়ে থাকে। এমনিও সারা বছর কম বেশি লেগে থাকে, ভেরিয়েশন হয়, ভোরবেলা সন্ধ্যাবেলা বেশি কষ্ট হয়, সর্দি কফ বেশি বেরোয়, এই সমস্ত নিয়ে মানুষ ব্যতিব্যস্ত হয়ে যায়। ওষুধ যতক্ষণ খায় ততক্ষণ বেটার থাকে, ওষুধ যখন উইথড্র হয় তখনই আবার সেই তাণ্ডব সর্দি হাঁচি কাশি শুরু হয়, যাতে লাইফ কোয়ালিটি অফ লাইফ পুরো হেল করে দেয়। বেড রিডেন করবে না, আপনার বিছানা শয্যাশায়ী করবে না, কিন্তু কোয়ালিটি অফ লাইফটা আর মেনটেন করতে দেবে না, কোনো জিনিসটাতেই কনসেন্ট্রেট করতে দেবে না, এনজয় করতে দেবে না। এটা থেকে বেরিয়ে আসার মুক্তির উপায়টা কি বা পার্মানেন্ট সলিউশন কি, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নিতে গেলে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি জমা করতে হয়, যার জন্য আগে নাম নথিভুক্ত করার জন্য নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven six আপনারা কল করে অ্যাপয়েন্টমেন্টের প্রক্রিয়া করতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। মূল আলোচনায় ফিরে আসি, তার আগে আবারও একবার রিমাইন্ড করে দিই, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, ভিডিও পছন্দ হলে একটা লাইক দেবেন। মূল আলোচনায় আসি, সর্দি হাঁচি কাশি রেগুলার লেগে থাকার বিষয়। সেই রেগুলার লেগে থাকার বিষয় থেকে বেরিয়ে আসার পথ কি, উপায় কি? দেখুন, যাদের এই সমস্যা হয় ওনাদের জানা আছে যে সারা বছরই কম বেশি অ্যান্টি অ্যালার্জিক বা ইনহেলার বা ন্যাজাল স্প্রে এগুলোর এগুলোর ভরসায় থাকতে হয়। এগুলো একরকমের বৈশাখী নিয়েই চলতে হয়। কোথাও বাইরে গেলেও একটা ইনহেলার, নাকের স্প্রে বা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ নিয়ে বেরোতে হয়, যদি না খাই তাহলে নাজেহাল হয়ে যাই, এরকম পরিস্থিতি। আলোচনার মধ্যে এলো যে ব্রডলি অ্যান্টি অ্যালার্জিকের রোল আছে। অ্যান্টি অ্যালার্জিকের রোল কেন আছে? Because allergic component কোথাও না কোথাও আছে বলে অ্যান্টি অ্যান্টি অ্যালার্জিক দিলে ওটাকে নিউট্রালাইজ করে দিচ্ছে, ওটা যখন নিউট্রালাইজ হচ্ছে তখন কোয়ালিটি অফ লাইফ বেটার হচ্ছে। কিন্তু এদিকে যখন কোয়ালিটি অফ লাইফ বেটার হলো, তার সাথে সাথে অন্য উপসর্গ হলো যে লাইফটা স্লো করে দিল। কারণ কারণ ম্যাক্সিমাম অ্যান্টি অ্যালার্জিকের মধ্যে সিডেটিভ ভাব একটা থাকে, একটা ঘুমো ঘুমো ভাব থাকে। ওই ওষুধ খেলে সর্দি হাঁচি কাশি কমলো, কিন্তু বডি স্লো হয়ে গেল, একদম ঘুমো ঘুমো ভাব লাগছে, আলস্য চলে এলো, উঠতে ইচ্ছা করছে না, চলতে ইচ্ছা করছে না, এই সমস্ত জিনিসগুলো তার সাথে সাথে আসে। তো অ্যান্টি অ্যালার্জিক দিলে অ্যালার্জিটা নিরাময় হচ্ছে। তো তার উপায় কি? অ্যালার্জি তার মানে কোথাও না কোথাও আছে। তো কোথাও যে যদি অ্যালার্জি আছে তাহলে তাকে খুঁজে বার করতে হবে যে কোথায় থেকে অ্যালার্জি আসছে। এই তার জন্য আমরা যেটা করি, মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করা, করে চিহ্নিত করা কোন কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে। এটা হচ্ছে ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এদের অনুমোদিত gold standard of testing allergy যদি কোন কিছু আছে তাহলে সেটা মডিফাইড স্কিন প্রিক টেস্ট আছে। আর শুধু অ্যালার্জি পরীক্ষা করে আমি কি হবে, আমি জেনে গেলাম কিন্তু তার কিছু আমি করতে পারছি না, তাহলে সেই জানার তো কোনো মানে নেই। অর্থাৎ অ্যালার্জি টেস্ট যখনই করবেন, অ্যালার্জি টেস্ট করে বার করা হবে যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক অ্যান্টিবডিজ শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা শরীরের মধ্যে তৈরি করাতে হবে, যার জন্য আমরা ওই allergen extract immunotherapy, sublingual immunotherapy আমরা তৈরি করি। এই ভ্যাকসিন অ্যালার্জি, যে যে জিনিসের অ্যালার্জি আপনার পাওয়া গেছে তার বিরুদ্ধে স্পেসিফিক অ্যান্টিবডি শরীরের মধ্যে তৈরি হওয়ার জন্য এই ভ্যাকসিন নিলে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে যখনই ইমিউনিটি বিল্ড আপ হয়ে যাবে তখনই এই উপসর্গ থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারবো। এই অ্যালার্জি পরীক্ষা করতে আমাদের এখানে একশো চুয়াল্লিশ ধরনের অ্যালার্জি পরীক্ষা করা হয়, সেটার চার্জেস আছে দু হাজার পাঁচশো টাকা, কনসালটেশন ফি এক হাজার টাকা আছে, আর যে ভ্যাকসিনের কথা বলছি সেটা এক এক বছরের কোর্সের আট হাজার টাকা আছে। তার বাইরে যদি কোনো লাং ফাংশন টেস্টের প্রয়োজন লাগে বারোশো তার আছে, বা ব্লাড টেস্ট কিছু লাগে বারো পনেরোশো টাকা, এরকম এরকম খরচের মধ্যে কিন্তু এর সলিউশন করা সম্ভব। এই ভ্যাকসিনটা কিন্তু পুরো এক বছরের কোর্স পাওয়া যায়। এইরকম পরিষেবা নেওয়ার যদি কারোর প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, Kolkata allergy asthma সেন্টারের পক্ষ থেকে।